শুধু বললেন না দেন, আমি আবার খুলে ফেলাই প্যান। Do you understand? তুই নিয়ে রাখছিস গামলা, এখনই করবি হামলা, আগে গাঠি তোর সামলা। কি যে ভাল লাগে যদি ঝাল লাগে। নানা হোর মুড়ি নিয়ে দদর। দাদা এটা আপনার? যা আছে চলবো, নাইলে আবার জ্বলবো। দিছি জাল দিয়া, নাইলে আবার চিখা মারবো ফাল দিয়া, খালি কয় জাল দিয়া। খায় হয়ে যাবো লাল, খালি কয় জাল।
এটা ঝাল দিয়ে, একটা ঝাল ছাড়া।
জাল ছাড়া। আচ্ছা দিয়ে নেই লাড়া ছাড়া, এটাতে তো অলরেডি ঝাল মারা। ঝাল কমায়া 1 মিনিট, ছেলেটার অনেকক্ষণ রাখছি জমায়া, ওরে ওদের কমায়া। ওইখানে দে হাত, ওইখান থেকে পলি নে বাবা। ওর 30 টাকার পার্সেল। বাট ঝালটা কেমন হবে? অবশ্যই সময় আপনাদের স্বল্প। শেষ করেছেন আপনার গল্প? ওকে,
বিল হইছে কত চাইবেন যত দিবেন তত।
আপনি খুশি আছেন দিয়া যত, আমিও নিয়ে নিচ্ছি তত।
আমরা খুলনা থেকে আসছি ভাই।
খুলনা কোথা থেকে? তেরোখাদা?
না না, সোনাডাঙ্গা।
সোনাডাঙ্গা। এটা কি সোনাডাঙ্গার বউ? ছবি আছে কিন্তু, সোনাডাঙ্গার বউ ছবি আছে। আবার কে? কেমন ঝালটা? যেমন বানায় পিনিক লাগবে?
ধোয়া বের হবে কান, ধোয়া বের হবে কান।
হ্যাঁ আবার জিগায় কি যে ভাল লাগে যদি ঝাল লাগে। ঝাল ছাড়া। এইটাই তো জিজ্ঞেস করছি আমি। তো ডিস্টার্ব করতেছে এখন। বাবা, তোর আম্মুর বিয়ে হয়েছে? হ্যাঁ না। তুই রাগ করস না, আমি যে দুষ্টামি করি রাগ করস না? রাগ করস না, আমি জানি। এটা একটা বাচ্চা, হ্যাঁ বেবি মুড়ি। আর একটা বুইরা, মাথা যাবো বুইরা। হ্যাঁ বাবা তোরটা নিয়ে নে, আবার দেখি অনুষ্ঠান শেষ হয়ে যাবো, তাড়াতাড়ি যা।
কার্ড নেই এই সাইড, ওই সাইডে
কি কার্ড? ওখানে দিতে হবে হাতে, ওখানে আছে কার্ড।
আমার নামে বিচার, কি যে ভাল লাগে যদি ঝাল লাগে। আচ্ছা, আপনাদের ঝালটা কেমন হবে?
মিডিয়াম দেন আর কালো জিরা দেন।
কালো জিরা উইথ ব্ল্যাক শিট। আপনি অনেক চালাক, খাইবেন এটার লাগে সালাদ না? I they নিজের মনে করে।
একটা কালো জিরা ছাড়া দিয়েন।
আচ্ছা না ঠিকই আছে, নিজে খাইবেন খাইবেন আরেকজনের খাওয়াইবেন কেন? এটা তর টাইট করে ধর, দে যা, আয়া আয়া নিস টাকা, পরে কর দেখা। হ্যাঁ ভাইয়া, আপনি তো নিয়ে যাবেন না 20 টাকার, এটা নিয়ে নেন আপনারটা। তাহলে একটা কালো জিরা, একটা কালো জিরা ছাড়া কত করে দিতে হবে? 10 করে?